রাজনীতিতে একটা কথা আছে, ঘরবানি রামানে যারা ঘর ভাঙে তাদের অজুহাতের অভাব হয় না। অবশেষে যা হওয়ার কথা ছিল তাই হল, এবং ভালোই হল যে এটা নির্বাচনের আগেই হল। ব্লেম গেম বা দোষারোপের নোংরা খেলা খেলে জামাত জোট থেকে বেরিয়ে গেলেও চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের মহাসচিব গাজী আতাউর রহমান যে সংবাদ সম্মেলন করেছেন তার সারাংশ শুনলে মনে হবে আমরা কোনো রাজনৈতিক দলের বক্তব্য শুনছি না, বরং রূপকথার গল্প শুনেছি। তারা বলছেন তারা নাকি ক্ষমতার জন্য দুশো আটষট্টি আসনে প্রার্থী দেননি, দিয়েছেন ইবাদতের অংশ হিসেবে। তারা জামায়াতকে গাদ্দার বলছেন, কারণ জামায়াত আমির তারেক রহমানের সাথে দেখা করেছেন। তারা বলছেন তারা পুরো আইন ব্যবস্থা ভেঙে চুরমার করে দেবেন। আজকের এই বিশ্লেষণে আমরা গাজী সাহেবের পাঁচটি পয়েন্ট ধরে ধরে পোস্টমর্টেম করব, দেখব এবাদত আসলে কার উপকারে আসছে এবং জামায়াতকে দোষ দিয়ে নিজের ব্যর্থতা ঢাকার এই চেষ্টা কতটা হাস্যকর। গাজী সাহেব বলছেন চরমোনাই ক্ষমতার জন্য দুশো আটষট্টি আসনে প্রার্থী দেননি, দিয়েছে ইবাদতের অংশ হিসেবে। ইবাদতের অংশ হিসেবে এই নির্বাচনে অংশ নিয়েছে তারা। রাজনীতিতে এর চেয়ে বড় সুযোগ আর হতে পারে না। গণতন্ত্রের নির্বাচন মানেই হল ক্ষমতায় যাওয়া বা সরকার গঠন করা, যাতে আপনি আপনার নীতি বাস্তবায়ন করে। আপনি যদি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন নাই করেন, তবে দুশো আটষট্টি আসনে প্রার্থী দিয়ে কোটি কোটি টাকা খরচ করছেন কেন? এই টাকাটা গরিবদের মধ্যে বিলিয়ে দিলে কি বেশি ভালো হতো না? আসলে ঘটনা হল, দু হাজার আঠারো সালে তারা তিনশো আসনে প্রার্থী দিয়েছিল ইবাদত করতে। ফলাফল দুশো নিরানব্বইটিতে জামানত বাজেয়াপ্ত হয়েছিল, ভোট পেয়েছিল এক দশমিক পাঁচ শতাংশ। এবারও তারা দুশো আটষট্টি আসনে প্রার্থী দিয়েছে, উদ্দেশ্য একটাই, ইসলামী ভোট ভাগাভাগি করা। তারা এর আগে বহুবার এটা করছে। জামাতের ভোট ব্যাংকে চেয়ে বিএনপি বা অন্য কাউকে সুবিধা করে দেওয়ার জন্যই হয়তো তারেক রহমানের সাথে কথা বলে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। এটা কি এবাদাত নাকি উম্মার ঐক্যে ফাটল ধরানোর কবিরা গুনাহ? দর্শক, আপনারাই বিচার করুন। দ্বিতীয় অভিযোগ, তারেক রহমানের সাথে জামাত আমির সাক্ষাৎ করে নির্বাচনের পর জাতীয় সরকারের কথা বলেছেন, যা জোটের সাথে গাদ্দারি। এখানেই বোঝা যায় চরমোনাইয়ের রাজনৈতিক ম্যাচিওরিটি বা পরিপক্কতা কতটা কম। কিন্তু শফিকুর রহমান একজন ভিশনারি নেতা। তিনি জানেন পাঁচ অগস্টের পর কোনো দল এককভাবে দেশ চালাতে পারবেন না। তাই তিনি নির্বাচনের আগেই জাতীয় সরকারের রূপরেখা নিয়ে আলোচনা করছেন। এটা গাদ্দারি না, এটা দূরদর্শিতা। চরমোনাই বলছেন জোটকে কেন জানানো হল না? ভাই, তারেক রহমান বিএনপি চেয়ারপারসন, তার সাথে বৈঠক করতে জোটের পারমিশন নিতে হবে? যারা যদি বিজেপিকে ম্যানেজ করে একটি ইনক্লুসিভ সরকার গঠন করতে চায়, তাতে চরমোনাইয়ের খুশি হওয়ার কথা। কিন্তু না, তাদের সমস্যা হল আমাদের কেন দাওয়াত দেওয়া হল না, মানে ইগো সমস্যা। এখানেই পলিটিক্যাল ভাষায় বলে ইনফিরিয়রিটি কমপ্লেক্স বা হীনমন্যতা।
তারা বুঝতে পারছে মেইনস্ট্রিম পলিটিক্সে তারা বাদ পড়ে যাচ্ছে, তাই এখন জামাতকে গাদ্দার বলছে। তৃতীয় অভিযোগ শুনুন, বিদেশি শক্তির সাথে জামাত মিটিং করে কী সিদ্ধান্ত নেয় তা আমাদের জানানো হয় না। হাসব না কাঁদব? কূটনীতি বা ডিপ্লোমেসি একটি সেন্সিটিভ ইস্যু। আমেরিকা বা চীনের রাষ্ট্রদূত যখন জয়ের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেন, তখন সেখানে গোপনীয়তা রক্ষা করে প্রোটোকল। জামাত কেন তাদের কূটনীতিক স্ট্র্যাটেজি এমন একটা দলের সাথে শেয়ার করবে যাদের পেটে কোনো কথাই থাকে না, যা গতকাল ছিল যা আর আজ তারা সংবাদ সম্মেলন করে জামাতকে গাদ্দার বলছে? তাদেরকে কেন এত সিক্রেট কথা বলতে যাবে? জামাতের দিকে কূটনীতিকরা ঝুঁকছে কারণ তারা জামাতকে একটি স্টেক হোল্ডার মনে করে। চরমোনাইয়ের দিকে ঝুঁকছে না কারণ তাদের সেই গ্রহণযোগ্যতা নেই। এটা মেনে নেওয়া কঠিন, তাই এখন তারা বলছে আমাদের কেন বলা হলো না। মূলত জামাতের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা দেখে চরমোনাইয়ের জেলেসি বা ঈর্ষা থেকেই এই অভিযোগ। চতুর্থ, সবচেয়ে বিপজ্জনক পয়েন্ট, চরমোনাই চায় বিদ্যমান আইন ব্যবস্থা ভেঙে চুরমার করে ইসলামী আইন চালু করতে, কিন্তু জামাত বিদ্যমান আইনের আলোকেই রাষ্ট্র চালাতে চায়। এই বক্তব্যই প্রমাণ করে চরমোনাই কেন রাষ্ট্র পরিচালনার উপযুক্ত। দু হাজার চব্বিশ সালেই জিও পলিটিক্যাল বাস্তবতায় দাঁড়িয়ে কেউ যদি বলে, সরাসরি প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলেন আমি সব ভেঙে চুরমার করে দেব, তবে বিশ্ব তাকে জঙ্গি, উগ্রবাদী টার দেবে। দেশ একঘনে হয়ে যাবে। দেশে বিভিন্নভাবে, বিশেষ করে ভারত আগ্রাসন চালানোর একটি সুযোগ পাবে, একটি ছুটা পাবে। তাদেরকে আমেরিকা তখন সমর্থন দিতে বাধ্য থাকবে। জামাত এখানে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে।
তারা বলছে, আমরা বিদ্যমান আইনের আলোকে ন্যায়বিচার প্রতিষ্ঠা করব এবং ধাপে ধাপে সংস্কার করব। অর্থাৎ এখান থেকেই বুঝে নিতে হবে যে জামায়াত চায় শরিয়া আইনে দেশ পরিচালনা হোক, একে বলে এভলিউশনারি চেঞ্জ। আর চরমোনাই চাইছে র্যাডিক্যাল চেঞ্জ। জামাত বক্স বা নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী বলেই আমেরিকা, ইউরোপ তাদের সাথে কথা বলে, আর চরমোনাই এই ভাঙচুর তথ্যের কারণে মানুষ তাদের ভয় পায়। রাষ্ট্র পরিচালনা কোনো ছেলে খেলা নয় যেসব ভেঙে ফেললাম। এই আলোচনার সারমর্ম হল, গাজী আতাউর রহমানের পুরো বক্তব্য শুনে মনে হয়েছে তারা আসলে দু হাজার আঠারো সালের ঋষি আবার রিপ্লে করছেন। এবার দুশো আটষট্টিটি আসনে প্রার্থী দিয়ে তাদের তথাকথিত এবাদাতের পাল্লা ভারী করছে, কিন্তু বাস্তবে তারা ইসলামী ভোট ব্যাংক ধ্বংস করছে। জামাতের জন্য স্বস্তির খবর, যে দল বিদ্যমান আইন ভেঙে ফেলার খোয়াব দেখে, যাদের কুট্টি জ্ঞান নেই এবং যারা নির্বাচনের চেয়ে এবাদাত করুন ভোট নষ্ট করতে বেশি আগ্রহী, তাদের সাথে জোটে না থাকাটাই মঙ্গল। এবার জামাত এখন এই বোঝামুক্ত হয়ে তার নিজস্ব ভিশন নিয়ে আগাতে পারবে। শেষমেশ প্রেম গেম খেলে চরমোনাই হয়তো সাময়িক তালি পাবে, হাততালি পাবে, কিন্তু বারোই ফেব্রুয়ারি ব্যালট বাক্সে তারা আবারও সেই বিশাল শূন্যই পাবে, বিগ জিরো পাবে। এখন জামায়াতের করণীয় কি? করণীয় দুটি, সাতচল্লিশ আসনের সবগুলোতেই দাড়িপাল্লা প্রতীক, যা কোনো যদি কিন্তু ছাড়া অনেক ছাড় দিয়েছেন। আর না সর্বোচ্চ জাকপাকে একটা আসন দেওয়া যেতে পারে, যেহেতু তারা একটা আসনও পায়নি, তবে জেতার চান্স না থাকলে সেটাও দরকার নেই, পরে উচ্চকক্ষে দেওয়া যাবে।
আর একটি হলো জোটের সব প্রার্থীকে ডেকে জরুরি বৈঠক করে একই সাথে ঘোষণা দেয়া যায়, আজ থেকে এনসিপির প্রার্থী মানে জামায়াতের প্রার্থী, খেলাফত মজলিস মানে দাঁড়িপাল্লা। এখন আর মন খারাপ করার কোনো কারণ নেই, সবাই একসাথে ঝাঁপিয়ে পড়তে হবে। আর জোট থেকে জোর করে হোক আর যেভাবেই হোক, যারা নমিনেশন পেয়েছেন তাদের উদ্দেশ্যে শিবির নেতা হোসেন জুবাইয়ের একটা গুরুত্বপূর্ণ পরামর্শ। তিনি লিখেছেন, প্রার্থী না চিনেও দাঁড়িপাল্লায় ভোট দিতে উন্মুখ সাধারণ মানুষ। মাঠে এরকম বাস্তবতা রেখে জামাত একশো একুশটি আসন অর্থাৎ উচ্চকক্ষের জন্য প্রায় এক লক্ষ ভোট ছিল। বিএনপি যখন ফ্যাসিস্ট এবং সংস্কার বিরোধী পুরনো দুর্নীতিগ্রস্ত এস্টাবলিশমেন্টের সাথে আটঘাট বেঁধেছেন নির্বাচনে জয় জবরদখল করার জন্য, তখন সব ষড়যন্ত্র মোকাবেলা করে সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ তথা জনগণের জয় নিশ্চিত করার জন্য জানাতেই হয় স্যাক্রিফাইস করেছে, আত্মহত্যা করেছে। যাদের আসন ছাড়া হয়েছে তাদের মধ্যে দুঃখজনকভাবে এমন প্রার্থীও আছেন যারা জামানত থাকলেই খুশি, যেটা তো পরের কথা। কিন্তু আমরা চাই আপনাদেরকে আমরা জিতে আনব। আপনাদের এখন মাটি ও মানুষের কাছে যেতে হবে, ড্রয়িং রুমে বসে লাভ নেই, এসি রুমে বসে শুধু মিডিয়ার বক্তব্য দিলে হবে না। আপনারা জেতানোর জন্য সর্বস্ব উজাড় করে দিতে সক্ষম জামায়াত শিবিরের লোকদের বিশ্বাস অর্জন করতে হবে, বাকিটা জনগণ করবে ইনশাল্লাহ। বিএনপি জোট সঙ্গীরা যেভাবে দেড় বছর ধরে নির্লজ্জভাবে বিএনপির রক্ষিতের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, তেলবাজি চাঁদাবাজি করছে, আপনাদের কাছে আমরা সে ধরনের মেরুদণ্ডহীন সমঝোতা চাই না। আপনাদের স্বতন্ত্র রেখেই, আপনাদের স্বাধীনতা রেখেই আপনারা আমাদের সাথে কাজ করবেন। কিন্তু এই পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু উল্টোপাল্টা কথাবার্তা জোটের প্রার্থীরা কেউ বলার ধৃষ্টতা দেখাবেন না। সেক্ষেত্রে দেখা যাবে ভোটের আগেই মুখে আলকাতরা লেগে যাবে, তখন কেঁদে কেঁদে কোনো লাভ হবে না। জাতীয় স্বার্থে জামায়াতের নেতৃত্বেই হোক ঐক্যবদ্ধ বাংলাদেশ। দর্শক, আপনি কি মনে করেন তার মন্তব্যের ঘরে জানাবেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।